بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যেহেতু রোজার মাস চলছে আর রোজার কোনো ব্লগই শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে মেয়েটার এক্সামও শুরু হয়ে গেছে। মানে রোজা হচ্ছে পড়েছে আর এইদিকে হচ্ছে মেয়েটার এক্সাম এর ডেট দিয়ে দিয়েছে। আর বুঝতেই তো পারছেন বাচ্চাদের এক্সাম মানেও অনেক ব্যস্ততা মায়ের, আর সেই সাথে তো রমজান মাসের ব্যস্ততা তো আছেই। তো এদিকে স্কুল ড্রেসটা একটু কেচে দিয়েছিলাম, কিন্তু এটা যে আয়রন করব সেটা আর হয়ে ওঠেনি। তো পাড়ের এই যে পাইপিং করা এই জায়গাটায় কিন্তু একটু দলা হয়ে থাকে, তো সেটা একটু ভালো করে আয়রনটা করে নিচ্ছি। আর আমার কাপড় চোপড় অধিকাংশ টাইম আমার হাজব্যান্ড আয়রন করে, কিন্তু আজকেরটা আমাকেই করতে হচ্ছে। মেয়েকে আমি স্কুলে নিয়ে যাব না, আর এই রোজা থেকে দুই তিনবার করে যাতায়াত করাটা আসলে অসম্ভব। আর আমাদের এই দিক দিয়ে তো অনেকখানি রাস্তা, প্রায় এক কিলো রাস্তা হচ্ছে ভাটায় পড়ে, আর তার উপরে মাথায় তো পুরো মানে মাথার উপর তো প্রচণ্ড পরিমাণে তাপ থাকে। আর গলাটা না একদমই ভালো হয়নি, মানে ঠান্ডাটা কোনো মতেই সারেনি একদম। তো সেই কারণে ভয়েসটা দিতে গেলেও একটু অনেকটা ঝামেলা হয়ে যাচ্ছে। তো এদিকে দেখুন আমি ঝাল অনেকগুলো বেটে নিব, সেই কারণে এটা হচ্ছে কি পরিমাণে কাশি হয়েছে বুঝতে পারছেন। তো যাই হোক, এখানে হচ্ছে ঝাল নিয়ে নিয়েছি অনেকগুলো। আর হচ্ছে এটা হচ্ছে রোজার একদম প্রথম রোজাটার দিকে। তো এদিকে মাছ, তারপরে হচ্ছে মাছের যে ডিমগুলো ছিল সেগুলো একবারে গুছিয়ে নিয়েছি। আর এই যে দুইটা অস্ত্র দেখছেন, এই দুইটা জিনিস দিয়ে আমি মাছের আঁশটে উঠাই। মানে অস্ত্র বলতে কি, সরি, ওইটা হচ্ছে মাছের আঁশ উঠানো, কি বলে জানি না নামটা, যাই হোক। তো ওখানে ওই দুইটা নিয়ে ভালো করে আঁশ উঠিয়ে নিয়ে দ্রুতভাবে আমি মাছটা কাটতে পারি। আর কিছু কাঁচা বাজারও করে নিয়ে এসেছি, যেহেতু রোজায় লাগবে। তো দেখুন এখানে ঝালগুলো আমি অল্প স্বল্প যেগুলো লাগবে সেগুলো পুরোটা এখানে একটু করে নিচ্ছি। তো ঝালটা একটু ব্লেন্ডারে করে নিচ্ছি। আর আমি তো আমার এই হ্যান্ড ব্লেন্ডার দিয়েই সব কিছু করি, আমার তো আলাদাভাবে ব্লেন্ডার নেই। কিন্তু দেখুন কি হচ্ছে আজকে, একদম মানে ঝামেলা হয়ে যাচ্ছে, শুধু ছুটে ছুটে পড়ে যাচ্ছে। অন্যদিন এমনটা হয় না, আজকে একটু পানিটা কম দিয়েছি, আর অন্যদিন এই যে পানি একটু বেশি দিই সেদিন দেখা যাচ্ছে পুরোটা একদম মিক্সড হয়ে সুন্দরভাবে হয়ে যায়। তো যাই হোক, আজকে ফ্রিজটাও পরিষ্কার করব একদম, মানে রোজা প্রথম রোজার দিনে একটু হচ্ছে সমস্ত সব কিছু গুছিয়ে রাখতে হচ্ছে, নয়তো তো পরে কষ্ট হয়ে যাবে। তো ওইদিকে আমার হাজব্যান্ড ফ্রিজটা একটু পরিষ্কার করে দিচ্ছে আমাকে, আর আমি এইদিকে দেখুন রান্না করতে কিন্তু চলে এসেছি। তো এখন হচ্ছে কোনো রকম দুপুরের রান্নাটা করছি, যে যেহেতু সেহরির জন্য রান্নাটা এখনও হয়নি, ওইটা বিকালের দিকে হবে। আর দুপুরের দিকে এই যে যতটুকু হচ্ছে পারছি করে রাখছি। আর সেহরির সময় দেখা যাচ্ছে আলাদাভাবে একটু করতে হবে, যেহেতু মানে সকালে একদম কি খেতে পারবো না, আর হচ্ছে একটা বছর পরে আবার খাবো, তো সেই কারণে হচ্ছে তেমনভাবে কি করব কি না করব সেটাও একটু টেনশন লাগছে। তো যাই হোক, এখানে ডিমটা ভাজতে গেলে তো মানে আমি পুরো অর্ধেক পুড়ে গেছি, মানে এত পরিমাণে ডিমটা ফুটছে যে সেটাতে আমার হাত পুরো একদম জারা জারা হয়ে গেছে। তো পরে আমার হাজব্যান্ড বললো এটা ঢেকে দাও, ঢেকে দিয়ে তারপর এটা ভাজো। তো এটা ঢেকে পরে ভেজে নিয়েছি, সমস্যা হয়নি। আর এদিকে আমার ডেলিভারি দিয়ে গেছে, মানে হচ্ছে আমি অর্ডার করেছিলাম তিনটা বেডশিট। ঈদ উপলক্ষে কেনাকাটা করবো না সেটা তো হয় না, মানে আমি নিজের জন্য থেকে আমার ঘর সাজানো জিনিস কিনতে আমার সব থেকে ভালো লাগে। তো নিজের ড্রেস না কিনে দেখুন আমি এখানে তিনটা খুব সুন্দর সুন্দর বেডশিট নিয়েছি। আর এই বেডশিটগুলো খুব মানে ভালো হয়েছে। দাম কেমন পড়েছে, মানে এক একটা বেডশিট আমার কাছে আটশো মতো পড়েছে, কিন্তু কাপড়গুলো যে এত সুন্দর, তো মানে হোমটেক্সের কাপড়ের মতো বলা যায়। হোমটেক্স লেখা নেই অবশ্য, কিন্তু এটা হোমটেক্সেরই যে গজ কাপড়টা আছে সেগুলো কিন্তু আটশো হিসেবে ঠিক আছে, মানে আমার কাছে ভালো মনে হয়েছে। তো বেডশিটগুলো কিন্তু অনেক বড়, আমি একটু পেতেও দেখাবো। আর এখানে আমি ডেলিভারি ম্যানকে দাঁড় করাইয়ে তারপরে এখানে চেক করছি যে কোনটা সবগুলো ঠিকঠাক আছে কিনা, কাটা ছেঁড়া আছে কিনা। তো এই দেখুন এই চাদরটা হচ্ছে পেতেছি, এটা আমার মানে অত্যন্ত পছন্দের একটা চাদর হয়েছে, যেটা আমি কখনো এই ধরনের চাদর ইউজ করিনি। এর আগে তো সাদা ইউজ করেছি, আর জংলি কালারও মানে যে কোয়ালিটির অর্ডার করেছি এই কোয়ালিটির আমি চাদর এর আগে কখনো ইউজ করিনি। আর এই যে সাদা চাদরটা তো মানে আমার ভীষণ ফেভারিট, অনেক মাল্টি মানে মাল্টি কালার বলা যায়, বিভিন্ন রকমের কালার দিয়ে এখানে ইয়ে করা, তবে সাদার অংশটাই বেশি। তো এটা আমার ভীষণ পছন্দের একটা চাদর, কেমন মানিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ভিডিওটা অবশ্য দিতে পারছি না কেন সেটা তো বুঝতেই পারছেন। আর এই যে বারবার ভিডিওটা না দেওয়ার কারণে আমার চ্যানেলের রিচটাও কমে যাচ্ছে, তবুও কিছুই করার নেই, বাচ্চা কাচ্চা পড়াশোনাটাই আগে, তারপরে দেখা যাচ্ছে যেটা হবে। আর বাটিকের মতো যে চাদরটা আছে ওটা আর পাতলাম না, কারণ ওইদিকে হচ্ছে রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে ফ্রিজটাও পরিষ্কার করা হচ্ছে, মানে ঘরদোর একদম নোংরা হয়ে আছে। তো ভাবলাম সমস্যা নেই, যখন পরে যখন আমি আমার বেডে পাতবো তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই দেখুন আমার হাজব্যান্ড সুন্দর করে ফ্রিজটা একদম পুরো ডিপ ক্লিন করে দিয়েছে, আর একদম চকচক করছে ফ্রিজটা, একদম এত সুন্দর করে পরিষ্কার করেছে, একদম নতুনের মতো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার শ্বশুরের হাতের, আমার এই ফ্রিজটা আমার শ্বশুর কিনে দিয়েছিল, উনি আমাকে অত্যন্ত ভালোবাসতেন। তো সেই ভালোবাসার গিফটটা আসলে আমি খুব যত্নে রেখেছি। এটা আমি বারবার বলি যে আমি কখনো যদি হচ্ছে কোনো নতুন ফ্রিজ কিনেও থাকি তাহলে আমি এই ফ্রিজটা আমি কখনো হচ্ছে বিক্রি করব না, এটাই আমি রেখে দেব। হয় না মানুষের প্রয়োজন অনুযায়ী ফ্রিজের দরকার পড়ে বেশি, এটা যেহেতু একটু ছোট, তো আমি সবসময় বলি যে এই ফ্রিজটা আমার এত পছন্দের তা বলার মতো না। এই যে দেখুন ফ্রিজের ভিতরে জিনিসগুলো রেখেছি ঠিক এইভাবে, মানে উপরেরটায় রেখেছি মাংস, নিচেরটায় রেখেছি আমার হচ্ছে সবজি। মানে আমি যে যে ফ্রোজেন করে রাখি সবজিগুলো, মেটে আলু বিশেষ করে মেটে আলু, তারপরে কচু, মানকচু, আম, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, তারপর আদার্স অন্যান্য অনেক জিনিসই আছে টুকটাক, ইয়ে আছে, কাঁঠাল আছে। তো এইভাবে করে রেখে দিই। আর এই যে নিচেরটায় একদম সব থেকে নিচেরটায় রেখেছি মাছ।
আর দুধ, দুধের বোতল তো সেভাবে জমা হয় না, ওই দুধের বোতলটা হচ্ছে বেরো করে নেওয়া হবে, মানে ওই প্রতিদিনেরটাই প্রতিদিনই বেরো করে নেওয়া হয়। কারণ যে দুধওয়ালা আন্টি দুধ দিয়ে যায় উনি হচ্ছে একদম মানে এমন টাইমে দুধ দেয় যে আমার ফ্রিজ থেকে ওই দুধটা জাল করা হয়ে যায়। তো সে কারণে সেই দুধটা নিয়ে আবার ফ্রিজে রেখে দিই, পরের দিন সকালে দেখা যাচ্ছে আবার আমি হচ্ছে দুধটা বেরো করে জাল করে নিই। তো এইদিকে দেখুন একটু মাংস রান্না করলাম। ওই যে বলছি যে হচ্ছে সেরিতে কি খাবো কি না খাবো সেরকম একটা কিছু ভাবিনি। তাই যে রাতের বেলা দেখুন এখানে মাংস রান্না করছি, আর এদিকে আর একটা মশলা বাটছি যে আর একটা কিছু করব। একটু মিষ্টি তৈরি করার জন্য ছানা হচ্ছে রেখে দিয়েছিলাম, দুধটা ছানা কাটিয়ে যে মিষ্টি তৈরি করব। তো ছানাটা তো অনেক সফট হয়েছে, দেখা যাক মিষ্টিটা তৈরি করতে পারি কিনা। আসলে আমার মিষ্টিটা কখনো ঠিকঠাক হয় না, ফেটে যায়। আসলে জালের সমস্যা নাকি আমার ছানায় সমস্যা সেটাই বুঝতে পারি না। তবে সুজি দিয়ে খুব সুন্দর মিষ্টি করতে পারি, কিন্তু এই হচ্ছে ছানাটা দিয়ে মিষ্টি তৈরি করলে অনেকে বলে ছানাটা কোনো রকম ডললেই হয়ে যায়, হয়তো তাহলে আমার ছানারই প্রবলেম, মানে ঠিকঠাক ছানাটা হয়তো আমি কাটাতে পারিনি। তো যাই হোক ট্রাই করতে যাচ্ছি, কিন্তু এটা তো অনেকদিন পরে দিচ্ছি ভয়েস, আসলেও হয়নি। ওইটা আমাকে সন্দেশ তৈরি করেই খেতে হয়েছে, ওই যে ফেটে গিয়েছিল। কিন্তু বুঝতে পারি না যে আমার জালটা কি কম বেশি হয় কিনা। সবাইকে রোজার শুভেচ্ছা জানাচ্ছি, যে মাহে রমজানের যে সবাইকে রামাদান মোবারক জানাচ্ছি। আর সেই সাথে সাথে শেষ করছি আমার আজকের ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।